এই যে দেখুন ভাইজান একটি রুই নলা পেয়েছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
তো আজকে দেখা যায় আপনারা পলো বাইশে আসছেন মাছ ধরার জন্য।
ইনশাল্লাহ আমরা প্রতি বছরই আসি ইনশাল্লাহ বিলে।
তো আপনারা
বিলে এসে আমরা চাবি পলো ধর্মজাল যে যা পারে তাই নিয়ে বিলে নামি। নামার পরে ইনশাল্লাহ ভালো ভালো মাছ মারি, আড় মারি, বল মারি, ইলিশ এইগুলা তো নাই, যেমন ওই রুই কাতলা মারি, ভালো ভালো মাছ ধরি সকলেই ইনশাল্লাহ। আমরা সকলে প্রতি বছর এইভাবেই মাছ টাছ মারি। তো আপনাদের জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ সবাই।
ইনশাল্লাহ। তো আসলে মূলত বিষয়টা হলো আপনারা যে পলো বাইশে যান, এটা কি কোনো সিজন লাগে তাই তো নাকি?
হ্যাঁ, সিজন লাগে, এই সিজনটাই এখন সে পুরা সিজন।
এখন কি সিজন চলতেছে না?
হ্যাঁ, এখন আমরা বিশেষ করে আমাদের যে এলাকা আছে গাজীপুরের ভিতরে কালিয়াকৈর, তারপরে পুবাইল, ফুলবাড়িয়া, বড়ইবাড়ি, কারখানা, বাঁশবাড়ি, এরকম মিরেরগাঁও, মজলিশপুর, আমরা এইসব এলাকা দাও বিলের মধ্যে আমরা মাছ মারি আর কি।
তো
আমরা এটা সিজনই মারি, সিজন ছাড়া হবে না আর কি।
আচ্ছা, এ পর্যন্ত কয়টা বাইশে গেছেন?
এই পর্যন্ত চারটা বাইসে গেছি আমরা, চারটা বাইশ।
চারটা বাইশে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এরপরের বাইশ কোন জায়গায়?
ইনশাল্লাহ এটার পরের বাইশ এখনো ডিক্লেয়ার হয় নাই। এটা যখন আমরা মাছ মারি উঠে যাবো গা, তখন আমরা একটা ডিক্লেয়ার দিয়ে দিব আর কি, কোথায় যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার পরে মঙ্গলবারে অথবা শনিবারে, আমরা শনিবারে অথবা মঙ্গলবারে এই দুইটা বাইশেই দিই আর কি, সপ্তাহে দুই দিন।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা। তো ইনশাল্লাহ আমি আগে কখনো আপনাদের সাথে এরকম পলো বাইশে যুক্ত হইনি, তো ইনশাল্লাহ চেষ্টা করব যে আপনাদের সাথে থাকার জন্য।
আচ্ছা,
আর যদি বন্ধুরা যেখানে ওনারা দেখে বা আমার ভিডিওগুলো ওনারা লাইক শেয়ার কমেন্ট করে, তো ওনারা যদি আমাকে কমেন্টে জানায় আর কি, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমি যাব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি আপনাদের মাছ ধরা ওনাদের কাছে ভালো লাগে তো ইনশাল্লাহ চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, আসে অনেক ইউটিউব আসে মাছ ধরা দেখার জন্য, এই ভিডিও করার জন্য। ওদের গত বছর কালিয়াকৈর একজন আসছিল নৌকা নিয়ে নিয়ে, মাঝখান থেকে আমরা যে চাবি মাছ তুলি সেটাও দেখাইছি। তারপরে আমরা যে এই চাবি যখন চাবাই, পলো চাবাই, তখন এটাও সে দেখছে, ইউটিউবে ছেড়ে দিচ্ছে, আমরা সবাই দেখছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনিও সেটা আমরাও দেবো, আমাদের বড় মোবাইল আছে সেটা আমরাও দেখবো পরে, আপনি ছেড়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, দোয়া রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো এদিকে বন্ধুরা দেখতে পারতেছেন আরও অনেকেই প্রস্তুতি নিতেছে মাছ ধরার জন্য, মূলত চাবি, তারপরে এদিকে আরও অনেকেই রয়েছে, এই যে পলো বাইশ, সবাই রেডি হচ্ছে মূলত এদিকে। তো দেখা যাক ইনশাল্লাহ, আমরা পুকুরের দিকে চলে যাব। ওনারা কি মাছ পায় অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমি আগে কখনো আসিনি, তো এই আমার ফার্স্ট আসা।
তো বন্ধুরা, ওনারা কিন্তু সবাই একসাথে দলবদ্ধ হয়ে অলরেডি মাছ ধরার জন্য নেমে গেছে। তো আপনারা দেখতেই পারতেছেন ওনাদের সাথেই আমরা রয়েছি।
তো দেখা যাক বন্ধুরা, আমরা ওনাদের সাথেই রয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি জাল? এটা ডোর জাল। তো দেখা যাক, আমরা সবার সাথেই রয়েছি। হইলো হইলো হইলো, এটাই তো দেখবার লাগে আইসি আপনাগুলো আজকে। দেখা যাক। আরে ডুবলে ডুবে গেলাম গা। দেখা যাক। এই মাছ পাইলে যান, মাছ পাইলে যান, কারণ আমি আগে যাই একটু। দেখা যাক, এই যে আমাদের সেই কাকা, প্রথম ওনার সাথে কথা বলেছিলাম, তো আবারও দেখা হয়ে গেল।
জি বলেন। ইনশাআল্লাহ।
কাকা এখনো মাছ পান নাই?
না, এখনো পাই নাই, ইনশাআল্লাহ পাবো কিনা আশায় আছি। দোয়া করবেন ইনশাআল্লাহ মাছ পাবো ইনশাআল্লাহ, অবশ্যই পাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আসি আপনাদের সাথে, দেখা যাক কি মাছ পাওয়া যায় আজকে।
আচ্ছা ঠিক আছে, থাকেন ইনশাআল্লাহ।
এই যে দেখুন ভাইজান একটি রুই নলা পেয়েছে, সুন্দর সাইজের। এদিকে ভাই একটি গজার মাছ পেয়েছে, দেখুন সুন্দর সাইজের একটি গজার। এদিকে আমরা বাইরের দিকে একটি মাছ দেখতে পারতেছি। এই যে আমাদের বড় ভাই, ভাই দেখি ভাই, আরে কি কাতল নাকি এটা? কাতল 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 পেয়েছে। এই যে আয় লক্ষ্মী আয়, এই যে কাকিয়া কাকিয়া আয়, আজকে খেলা হবে, খেলা হবে আজকে। ভাই পাইছেন নাকি? পাইছেন, ধরা পড়ছে? আয় দেখা যাক, দে লারা, দেখা যাক। মাছটা ধরার চেষ্টা চলতেছে। আবার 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 ফিরো।
আর চিকন আছে না, দেখেন আমার আর তো ঢুকতেছে না পলোর মাথায়।
এই যে চিকুন আছে, এই যে হারা আছে, হ্যাঁ করে দেন, দেখা যাক। ঘুরো ঘুরো আবার ঘুরো।
ওই কাকা আর ঢুকেন, আমার আর ঢুকে না।
আমার তো তার আমি না করি না।
না না, আমার মোটা দেখে ঢুকে না।
ওই ইয়া মাছ মোটা যে
আয়।
ওদিকে পাইছে নাকি? পাইছে, পাইছে নাকি ভাই? ওই কাকা মাছ দেখায়েন। কি মাছ পাইছেন কাকা? তেলাপিয়া। যেটাই বান দেখায়েন। এই যে তেলাপিয়া পেয়েছে।
এক করে টোনো ফালাই দে, টোনো ফালাই দে, টোনো ফালাই দে, টানে জায়গা ধরিস, ধর, টোনো ফালাই নিয়ে জায়গা টানে।
এই যে বড় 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 সাইজের। ও আইতাছি গো ভাই। এই যে ভাই বিশাল বড় একটি কার্পু মাছ পেয়েছে। দেখি ভাই জালটা দেখি একটু ভাই, এটা জালটা উঠাও, জালটা উঠাও। এই দেখুন বেশ বড় সাইজের একটি কার্পু এই মাত্র ধরলো। মা গো মা, কাঁকড়া রে, কাঁকড়া না জিও লরি বাবারে। পাইছেন না এখনো? এখানে উনি পায় নাই, দেখা যাক আরো অনেকে পেয়েছে। এই যে কাকা একটি শৈল মাছ পেয়েছে। শৈল না টাকি কাকা? টাকি।
টাকি লগে যার কাছে।
আর একবারে দিঘা তাই দিছেন।
হ্যাঁ।
মাশাআল্লাহ। কি পাইছেন? রোহিঙ্গা, রোহিঙ্গা। কি কাকা পান না কাকা? আহারে কাকা দিকে পাইছেন? এই ও ঠিক আছে, ও সুন্দর, ঠিক আছে, এটাই চলবো।
তো বন্ধুরা, যদি ভালো লাগে এরকম মাছ ধরার ভিডিওগুলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
দেখতে পারতেছেন সবাই উঠে চলে আসতেছে আস্তে আস্তে। ও আলহামদুলিল্লাহ। মাছ পাইছেন নি ভাইজান? হ্যাঁ এই যে মাশাআল্লাহ।
তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পেতে।
এই যে কাকা কটা মাছ পেয়েছে। হ্যাঁ সবাই চলে উঠে চলে আসতেছে আস্তে আস্তে। এই যে কাকা কিছু মাছ পেয়েছে।